বলবীর বল উন্নত মমসের শিরি নেহারি আমার ইনতের ঐ শিখর হিমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আসনারশছেদিয়া উঠিয়াছি চিরবিশ্বয় আমি বিশ্ববিধাত্রের মম রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত বলবীর আমি চির উন্নত সেই আমি চির দুর্দম দুর্বিনী তৃশংস মহাপ্রলয়ের আমি আজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর পেলো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলো সে ঝড়কাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর চিরোন্নত চিরোন্নতমসের আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি আমি হিন্দোল আমি চল চঞ্চল থমকি থমকি পথে জিতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন্দোল আমি চপলা চপলো হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহি মঞ্জা করি শত্রুর সাথে গলাগুলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি আমি মহামারী আমি ভীতি ধরিতীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত সেই আমি চিরদুর দুর্মদ আমি দুর্দম আমাণীর পেয়ালা হরতম হায় হরদম ভারপুর মদ আমি হোম শিখা আমি শাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে মাকা ভাসীর বাসুরী আর হাতে রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ বন্ধন বিশপিয়া ব্যথা বাড়ি ধীর আমি বোমকেশ ধুরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর চিরোন্নত মম শী আমি বেদবীন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্ণিস আমি বৎস আমি ঈশানে বিশানে অহংকার আমি শ্রাফিলের সিঙ্গার মহা আমি পিনাক পানির ডম্র ত্রিশূর ধর্ম দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি ক্ষেপা দূরা বিশ্বামিত্র শিষ্য আমি দাওয়ানল নল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রণয়ের দ্বাদশ রবির রাহু আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দত্প আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল আমি চল আমি প্রচল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দল দোল আমি বন্ধন হরা কুমারীর বেনিত নয়নে বন্যি আমি ষোড়শীর হৃদি সরসী যে প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাউতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হরাজত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিশ্বজ্বালা প্রিয় গোন বুকে গতি ফেন আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর চিত চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরস আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কঙ্কন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভীত বালার আঁচল কাচুরি নিচল আমি উত্তর তর বায়ুমলয়নীল উদাস পুরবি হাওয়া আমি পুঁথিকে কবির গভীর রাখিনি বেনুবিনে গান গাওয়া আমি আকলিনি ধাগেতি আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুলির ঝড় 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 আমি শ্যামলি মাছায় ছবি আমি আনন্দে ছুটে চলি কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আবারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পাতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব বই বৈজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মত করতালে দিয়া মর্ত করতলে তাজীবর আমার হিম্মত হেসে হেঁকে চলে আমি ভূসুদা বক্ষে আগ্নে আদ্রি বার ভবন নি আমি পাতালে মাথা অগ্নি পাথার কলর কলকোলা হল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুলি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমি কম্প ধরি বাসুকির ফনা জাপটে ধরি স্বর্গীয় ধিব্রাইলের আগুনের পাখা সাপটে আমি দেবী শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁতি বিশ্বমায়ের রঞ্চল আমি ওর অর্ফিয়া সেই মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করে নিকেলে বিশ্বে নির্জুম তানে পাশরি আমি শ্যামের হাতের বাসরি। আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সাপ নারকা হাবিয়া দাজাক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহ পাহি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবণ বন্যা কবু ধরণীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগলো কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূম খেতু জ্বালা বিষধর কালপনি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা রণদাসী আমি জাহান্নে আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মিন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুচ্ছয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব মাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রই করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীনী বিশ্ব অবহেলে নবসৃষ্টের মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রৌল আকাশে বাতাসে ধরিবে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দে পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তা ভানা খেয়ালি বিধিরে বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধিরে বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির